একদিকে ছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর শাসক, যে নিজেকে খোদা বলে দাবি করত। অন্যদিকে ছিল এক নরম মনের ইমানদারি নারী, যার হৃদয়ে ছিল শুধু এক আল্লাহর প্রতি বিশ্বাস। একজন ছিল নির্মম জালিম, অন্যজন ছিল ধৈর্য আর ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক। প্রিয় দর্শক, এই গল্প শুধুমাত্র একজন শাসকের ক্ষমতা কিংবা এক নারীর বিশ্বাসের নয়। এটি এমন এক গল্প যেখানে আল্লাহ তাআলার সাহায্য সবচেয়ে দুর্ধর্ষ শত্রুকে পরাজিত করে। ফেরাউন, যার অহংকার পৃথিবীর সব সীমা ছাড়িয়ে গিয়েছিল। আজকের এই গল্পে আমরা জানব কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় অত্যাচারী নিজের পতন নিজেই ডেকে আনলো এবং একজন নির্যাতিতা নারী জান্নাতের জান্নাতি নারীদের মধ্যে অন্যতম হলেন। আপনি কি তৈরি এই ভিডিওর কাহিনী শুনতে, যা শুধু ইতিহাস নয় বরং আমাদের জীবনের জন্য একটি শিক্ষার নিদর্শন হতে পারে? চলুন ভিডিওটা শুরু করি।
ফেরাউন ছিলেন মিশরের এক দুর্ধর্ষ রাজা, যে নিজেকে খোদা বলে দাবি করত। তার ক্ষমতা এতটাই ছিল যে সে নিজেকে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষ মনে করত এবং মানুষদের তার সামনে মাথা নত করতে বাধ্য করত। ফেরাউন তার রাজত্বের সময় বনি ইসরায়েলের উপর ভয়াবহ জুলুম অত্যাচার চালাতো। তাদের থেকে সন্তানদের হত্যা করার নির্দেশ দিত যাতে ভবিষ্যতে তার শাসনের জন্য কোনো বিপদ সৃষ্টি না হয়। ফেরাউন মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করার সিদ্ধান্ত নেয়। সে নারী ছিল হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন পুণ্যবান ও ইমানদারি নারী। যদিও ফেরাউন ছিল এক কাফের এবং অত্যাচারী, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী। আল্লাহ তাআলা তার প্রতি অসীম রহমত বর্ষণ করে তাকে ফেরাউনের সকল অত্যাচার থেকে হেফাজত করেন। ফেরাউন যখন আসিয়াকে বিয়ে করার প্রস্তাব পাঠায়, তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের কোনো বিকল্প না দেখে সে প্রস্তাব গ্রহণ করেন। বিয়ের পর আল্লাহ তাআলার অসীম কুদরতে ফেরাউন আসিয়াকে কোনো কষ্ট দিতে পারেনি। আল্লাহ তাআলা এমনভাবে হেফাজত করেছিলেন যে ফেরাউন তার স্ত্রীকে স্পর্শ করতেও সক্ষম হয়নি। একদিন ফেরাউন স্বপ্ন দেখে বনি ইসরাইলের পক্ষ থেকে এক পুত্র সন্তানের জন্ম হবে, যে তার রাজ্য ধ্বংস করে দেবে। এরপর সে আদেশ দেয় যে বনি ইসরাইলের প্রত্যেক ছেলে সন্তানকে জন্মের পরেই হত্যা করা হবে। এই সময়ে মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। মুসা আলাইহিসসালামের মা তাকে একটি সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দেয়। আল্লাহর হুকুমে সেই সিন্দুক ভেসে ফেরাউনের দরবারে পৌঁছায়। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিন্দুক খুলে মুসা আলাইহিসসালামকে দেখতে পান এবং তার প্রতি মমতা অনুভব করেন। তিনি ফেরাউনকে বলেন, এ শিশু আমাদের জন্য আশীর্বাদ, একে হত্যা করো না। এভাবেই মুসা আলাইহিসসালাম ফেরাউনের ঘরে বেড়ে ওঠেন। যখন মুসা আলাইহিসসালাম আল্লাহর নবী হিসাবে প্রকাশিত হন, তখন ফেরাউন ও তার অনুসারীরা মুসা আলাইহিসসালামকে চ্যালেঞ্জ জানায়। কিন্তু আল্লাহর সাহায্যে মুসা আলাইহিসসালাম ওয়াসাল্লাম ফেরাউনের জাদুকরদের পরাজিত করেন। এই ঘটনার পরই হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনেন এবং আল্লাহর প্রতি তার পূর্ণ বিশ্বাস প্রকাশ করেন। ফেরাউন জানতে পারে যে তার স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং মুসা আলাইহিস সালামের নবুয়তকে মেনে নিয়েছে। এতে সে ক্রোধে ফেটে পড়ে এবং আসিয়ার উপর ভয়াবহ নির্যাতন চালায়। ফেরাউন তার হাত ও পা লোহা শিকলে বেঁধে গরম পাথরে শুয়াইয়ে দেয়, তার উপর পাথর চাপিয়ে দেয়। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সহ্য করে শুধু এক আল্লাহর নামই উচ্চারণ করতে থাকেন। ফেরাউন যতই চেষ্টা করুক না কেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমান থেকে এক চুলও সরেননি। অবশেষে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দেন এবং আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের নারীদের মধ্যে একজন মর্যাদাশীল নারী হিসাবে ঘোষণা করেন। ফেরাউন ও তার জুলুম পৃথিবীতে একটি নিদর্শন হয়ে রয়েছে, আর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমানের জন্য চিরস্থায়ী শান্তি পেয়েছেন। অহংকার, জুলুম আর ক্ষমতার দম্ভ কখনোই চিরস্থায়ী হতে পারে না। ফেরাউন তার শক্তি ও ক্ষমতার গর্বে নিজেকে খোদা ভেবেছিল, কিন্তু একদিন সেই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরিণতির শিকার হয়েছে। অন্যদিকে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা তার ঈমান, ধৈর্য ও আল্লাহর প্রতি অটল বিশ্বাসের জন্য জান্নাতের সর্বোচ্চ মর্যাদার নারীদের একজন হয়েছেন। এই গল্প আমাদের শেখায়, জুলুম ও অন্যায়ের পথ কখনোই সফলতার দিকে নিয়ে যেতে পারে না, বরং সত্য, ন্যায় ও ঈমানই শেষ পর্যন্ত বিজয়ী হয়। তাই আসুন আমরা আমাদের জীবনেও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো দৃঢ় ঈমানের পথে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। আপনার কি মতামত এই ঘটনা সম্পর্কে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও এই শিক্ষামূলক কাহিনী শুনতে পারে। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।